বন্ধুরা, সিগমা মেলের শর্টস তোমরা অনেকেই দেখেছো, কিন্তু তোমরা কি জানো এই ক্লিপসটি যে movie থেকে নেওয়া হয়েছে সেই মুভিটা দেখলে তোমরা বিচলিত হবে। cristiyanball অভিনীত ভয়ানক সাইকো movie American psycho নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমেরিকান সাইকো হলো একটি মনস্তাত্ত্বিক হরর ফিল্ম। একজন সাইকো তার আশেপাশে থাকা মানুষের জন্য কতটা ভয়ানক হতে পারে মুভিটি দেখলে তোমরা তো বুঝতে পারবে। চলো শুরু করি। মুভির শুরুটা হয় আশির দশকের শেষ নাগাদ। আমেরিকার নিউ ইয়র্ক শহরে আমরা প্যাট্রিক ব্যাটম্যান নামে এক যুবককে দেখতে পাই, যার বয়স ছিল পঁচিশ বছর। প্যাট্রিক প্যারিস অ্যান্ড প্যারিস নামে একটি ফাইন্যান্স কোম্পানিতে ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। খুব বেশি বিত্তবান না হলেও তার চলাফেরা ও সম্পর্ক উচ্চ শ্রেণী মানুষের সাথে। মানুষের তো অনেক ধরনের নেশা থাকে। প্যাট্রিকের নেশা হচ্ছে শো অফ করা। বিশেষ করে তার কাছের মানুষের সাথে শো অফ করতে সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এর পরিপ্রেক্ষিতে সে তার কলিগ বা বন্ধুদের সাথে নিয়ে বড় বড় রেস্টুরেন্টে যায়, যেন তাদের কাছে সে নিজেকে একজন এলিট পার্সন হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। প্যাট্রিক তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে তা ঠিক আছে, কিন্তু সে কাউকে মন থেকে পছন্দ করে না, কারণ তার বন্ধুরা প্রত্যেকে নিজেদের সবার থেকে আলাদা প্রমাণ করতে ব্যস্ত থাকে। পরিষ্কারভাবে বলতে গেলে প্রত্যেকে নিজেদের ডমিনেট করতে চায়। প্যাট্রিকের জীবনে খুব বেশি বৈচিত্র্য না থাকায় সে তাদের সাথে সময় কাটাতে বাধ্য হয়। তবে তার মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন সে কাউকে খুশি দেখতে পছন্দ করে না। তার আশেপাশের মানুষজন যখন খুব বেশি খুশি থাকে সে সেটা সহ্য করতে পারে না। কিন্তু প্যাট্রিক খুব গোছালো এবং স্বাস্থ্য সচেতন মানুষ। সে নিয়মিত ঘুম থেকে ওঠার পর এক্সারসাইজ এবং স্কিন কেয়ারে অনেকটা সময় ব্যয় করে। তারপর সে তার অফিসে চলে যায়। অফিসে নিজের কাজ শেষ করে প্রায় সে তার হবু স্ত্রী অ্যাভেলিনের সাথে ডিনারে বা পার্টিতে যায়। প্যাট্রিক এবং অ্যাভেলিন তার এঙ্গেজড, কিন্তু নিজেদের ক্যারিয়ারের কথা চিন্তা করে বিয়ের ব্যাপারে তারা এখনই আগ্রহী না। এর মধ্যে প্যাট্রিক তার হবু স্ত্রীর অতিরিক্ত কথা বলার অভ্যাসে খানিকটা বিরক্ত। অন্যদিকে প্যাট্রিক এটাও সন্দেহ করে অ্যাভেলিন তার বন্ধু টিন্থরের সাথে সম্পর্কে জড়িয়েছে। এদিকে অ্যাভেলিনের বান্ধবী কটিনির সাথে প্যাট্রিকের সম্পর্ক রয়েছে। মূলত অ্যাভেলিনের উপর খানিকটা বিরক্ত ও সন্দেহের জেরে প্যাট্রিক কটিনির সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এভাবে সবকিছু মিলিয়ে প্যাট্রিকের জীবন বেশ ভালোই কাটছিল। একদিন প্যাট্রিক কটিনির সাথে একান্ত সময় কাটানোর জন্য তাকে ডিনারে নিয়ে যেতে চায়, কিন্তু কটিনি তাতে রাজি হয় না। কিন্তু প্যাট্রিক যখন বলে তাকে সে শহরের সব থেকে গ্লোরিয়াস রেস্টুরেন্টে নিয়ে যাবে, তখন সে তাতে রাজি হয়ে যায়। কিন্তু শহরের সব থেকে গ্লোরিয়াস রেস্টুরেন্ট টটসিয়ায় যাওয়ার জন্য কমপক্ষে দুই মাস আগ থেকে বুকিং দিতে হয়। কিন্তু প্যাট্রিক সেখানে পরের দিনের বুকিং চাইলে তারা তা নাকচ করে দেয়। তখন প্যাট্রিক বুদ্ধি করে কটিনিকে ওভার ড্রিঙ্ক করে অন্য একটি রেস্টুরেন্টে নিয়ে সেটাকে ডটসিয়া বলে চালে। অতিরিক্ত নেশার কারণে কটিনি তা বুঝতে পারে। পরের দিন প্যাট্রিক তার অফিসের কাজ শেষ করে তার কলিগ কম ফ্রেন্ডদের সাথে আড্ডায় মজেছিলেন। ঠিক এমন সময় তার সামনে তার একজন কলিগ আসে, যার নাম ছিল পল অ্যালেন। পল তাদের জানায় সে একটি ভিজিটিং কার্ড বানিয়েছে, যার কোয়ালিটি সবার থেকে আলাদা। এখানে উপস্থিত সকলের নিজেদের ভিজিটিং কার্ড ছিল, কিন্তু পলেরটা দেখার পর প্যাট্রিকের মনে কালবৈশাখী ঝড় বয়ে যায়। সে এটা কোনোভাবেই মানতে পারছে না পলের ভিজিটিং কার্ড প্যাট্রিকের থেকে অনেক ভালো। তাই সে সেটা সহ্য করতে না পেরে সেখান থেকে তার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার পথে রাস্তার পাশে থাকা এক ব্যক্তিকে সে সাহায্য করে, কিন্তু তখন হঠাৎ করে পলের কথা তার মনে পড়লে ওই ব্যক্তিকে সে ছুরি আঘাত করে মেরে ফেলে। প্যাট্রিক সে কুকুরকেও অমানবিকভাবে মেরে ফেলে। পরের দিন আমরা তাকে একটি স্পাতে ম্যাসাজ নিতে দেখি। এত বড় একটা ঘটনা ঘটার পর প্যাট্রিকের মুখদর্শনে আমরা কোনো অনুশোচনা দেখতে পাই না। এ থেকে আমরা প্রথমবারের মতো বুঝতে পারি প্যাট্রিক একজন সাইকোপ্যাথ। এই ঘটনার কিছুদিন পর একটি পার্টিতে পলের সাথে প্যাট্রিকের পুনরায় দেখা হয়। পলকে দেখা মাত্রই প্যাট্রিকের মনে পুনরায় সে রাগ উজ্জীবিত হয়। তাই সে তার মনে মনে পলের বিরুদ্ধে একটি ফন্দি আঁকে। এর সুবাদে প্যাট্রিক পলকে ড্রিঙ্কস করার জন্য ইনভাইট করে। তখন তারা পাশের একটি রেস্টুরেন্টে চলে যায় আর সেখানে বসে তারা নানাবিধ আলোচনা করতে থাকে এবং পল সেখানে প্রচুর পরিমাণ ড্রিঙ্কস করে ফেলে। এই অবস্থায় প্যাট্রিক পলকে তার বাসায় যাওয়ার জন্য ইনভাইট করলে নেশাগ্রস্ত অবস্থায় পল তা ইগনোর করতে পারে না। তারপর তারা সরাসরি প্যাট্রিকের অ্যাপার্টমেন্টে চলে আসে। এখানে আমরা দেখতে পারি প্যাট্রিক তার বাসার সবকিছু বা সব আসবাবপত্র কাপড় দিয়ে ঢেকে রেখেছে আর প্যাট্রিক পলকে সোফায় বসিয়ে মিউজিক ছাড়ে। তারপর সে একটি রেইনকোট পরে নেয় আর গানের তালে তালে নাচতে থাকে। পল যখন নেশাগ্রস্ত অবস্থায় মিউজিক শুনছিল তখন প্যাট্রিক পাশের রুম থেকে একটি ভয়ানক কুড়াল বের করে। পল কিছু বুঝে ওঠার আগে প্যাট্রিক ওই কুড়াল দিয়ে পলের উপর আক্রমণ করে। কয়েক সেকেন্ডের মধ্যেই পল মারা যায়। বন্ধুরা, এখানে একটা কথা আছে, প্যাট্রিক কি আগে থেকে জানতো পল তার বাসায় আসবে? কিন্তু মুভিতে আমরা দেখতে পাই একটি পার্টিতে পলের সাথে প্যাট্রিকের হঠাৎ করে দেখা হয়েছিল। তাহলে প্যাট্রিক তার বাসার সবকিছু কিভাবে গুছিয়ে রেখেছিল পলকে মারার জন্য, এই রহস্য মুভির একদম শেষ ভাগে তোমরা জানতে পারবে। পলকে মারার পর প্যাট্রিক কিছুটা শান্ত হয়। তারপর পলের ডেড বডিকে অ্যাপার্টমেন্ট থেকে বাইরে নিয়ে গাড়িতে উঠানোর সময় লুইসের সাথে তার দেখা হয়। প্যাট্রিক তখন সিচুয়েশন সামলে নেয়। পলের বডি ফেলে প্যাট্রিক সরাসরি পলের বাসায় চলে যায়। পলের বাসায় যাওয়ার উদ্দেশ্য প্যাট্রিক এটা প্রমাণ করতে চায় জরুরি কাজে পল লন্ডন গেছে। সে পলের বাসায় একটি সুটকেসে তার কিছু কাপড় চোপড় ও পাসপোর্ট নিয়ে চলে আসে। পলের বাসা থেকে ফিরে আসার সময় পলের গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে প্যাট্রিক একটি মেসেজ ছাড়ে। মেসেজে বলা ছিল, আমি জরুরি একটি কাজে লন্ডন যাচ্ছি, লন্ডন থেকে ফিরে এসে আমি তোমাকে কল করব। আর এভাবে প্যাট্রিক পলের হত্যাকাণ্ড লুকিয়ে ফেলে। তারপর একদিন অফিসে প্যাট্রিকের পার্সোনাল সেক্রেটারি জেন এসে বলে ডোনাল্ড কিম্বেল নামে একজন ডিটেকটিভ এসেছে তার সাথে দেখা করতে। আর এটা শুনে প্যাট্রিক খুব ভয় পায়। তারপর সে জেনকে বলে, তুমি তাকে বলে দাও আমি লাঞ্চ করছি। তার প্রতিউত্তরে জেন বলে, সে জানে আপনি আপনার চেম্বারে আছেন আর এখন সকাল সাড়ে দশটা বাজে। তারপর প্যাট্রিক নিরুপায় হয়ে তাকে ভেতরে পাঠাতে বলে। কিম্বেল যখন তার চেম্বারে আসে তখন প্যাট্রিক নিজেকে ফোনে খুব ব্যস্ত দেখায়। তাদের দুজনে পরিচয় হওয়ার পর প্যাট্রিক কয়েকবার কিম্বেলকে স্ন্যাক্সের অফার করে, কিন্তু কিম্বেল তাতে রাজি না হয়ে মূল কথায় চলে আসে। সে প্যাট্রিকের কাছে জানতে চায় পলের ব্যাপারে। সে প্যাট্রিককে জানায় পলের গার্লফ্রেন্ড তাকে হায়ার করেছে, কারণ তার সন্দেহ হচ্ছে পল লন্ডন যায়নি, তাই সে প্যাট্রিকের অফিসে এসেছে খোঁজ নিতে। কিম্বেল প্যাট্রিককে নানান প্রশ্ন করে আর সে তার সবগুলো প্রশ্নের উত্তর দেয়। কিন্তু কিম্বেল প্যাট্রিককে পলের ব্যাপারে প্রশ্ন করলে তখন প্যাট্রিক বলে, আমি যতটুকু জানি পল একজন নেশাগ্রস্ত মানুষ ছিল, তাই হয়তো নেশা করে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে। কিম্বেল তখন এই ব্যাপার নাকচ করে দেয়। সে প্যাট্রিককে বলে সে এরকম কোনো প্রমাণ পায়নি। তারপর প্যাট্রিক হঠাৎ করে বলে তার একটি বিশেষ কাজ রয়েছে। এই বলে সে তার অফিস থেকে কিম্বেলকে বিদায় দেয়। যেহেতু ডিটেকটিভ তার পিছু নিয়েছে তাই সে বিচলিত হয়ে পড়ে আর তাই এই সিচুয়েশন থেকে নিজেকে রিল্যাক্স করার জন্য বাড়ি যাওয়ার পথে ক্রিস্টি নামে এক প্রস্টিটিউটকে সে তার গাড়িতে উঠিয়ে নেয়। এরপর আরও একজন প্রস্টিটিউটকে সে তার বাসায় আসতে বলে। বাসায় আসার পর প্যাট্রিক তাদের সাথে বিভিন্ন ধরনের মিউজিক নিয়ে কথা বলতে শুরু করে। এইবার যে কাজের জন্য প্যাট্রিক তাদের ডেকে এনেছে সেই কাজ সে সম্পন্ন করে। শুরুর দিকে সাধারণ মানুষের মতো থাকলেও একটা সময় পর সে তার নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলে।
নিজের আত্মতুষ্টির জন্য বিভিন্ন ধরনের ধারালো জিনিস দিয়ে তাদের উপর আক্রমণ করতে থাকে। মেয়েগুলো যখন প্যাট্রিকের বাসা থেকে বের হয়ে যাচ্ছিল তখন তাদের গায়ে নির্যাতনের দাগ দেখা যাচ্ছিল। তার পরের দিন প্যাট্রিক তার কলিগদের সাথে আবারও কোনো এক রেস্টুরেন্টে আড্ডা দিতে যায়। এর মাঝে লুইস সেখানে আসে এবং তার ভিজিটিং কার্ড শো করে। আর প্যাট্রিক যখন এটা বুঝতে পারে এই কার্ড তার কার্ডের থেকে খুব বেশি ভালো হয়েছে, তার মাথা গরম হয়ে যায় আর তাই সে লুইসকেও পলের মতো মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। লুইস যখন ওয়াশরুমে যায়, প্যাট্রিকও তার পিছে পিছে ওয়াশরুমে যায়। প্যাট্রিক তার হাতে গ্লাভস পরে পেছন থেকে নিঃশব্দে তাকে মারতে চায়। এবার লুইস তাকে ধরে ফেলে এবং আশ্চর্যজনকভাবে প্যাট্রিকের হাতে চুমু খায়। আর এসব দেখে প্যাট্রিকের অবস্থা তেমন হয় যেমন সে আকাশ থেকে পড়েছে। পরে প্যাট্রিক জানতে পারে লুইস একজন মিস্টার থেকে মিসেস অফ পাবলিক, যে আবার প্যাট্রিককে মনে মনে পছন্দ করত। লুইস এটা মনে করেছিল প্যাট্রিক তার সাথে মিলিত হওয়ার জন্য এখানে এসেছে। আর এই সবকিছু জানার পর প্যাট্রিকের আনকমফোর্টেবল ফিল হতে থাকে। তারপর সিচুয়েশন সামলে এসে সেখান থেকে বের হয়ে যায়। তারপর সে ডিটেকটিভ প্যাট্রিকের সাথে দেখা করার জন্য তার অফিসে পুনরায় চলে আসে। আর এবার কিম্বেল তাকে প্রশ্ন করে পল যেদিন মিসিং হয়েছিল সেদিন প্যাট্রিক কোথায় ছিল। উত্তরে প্যাট্রিক বলে সেদিন ভেনুজিয়া নামে এক মেয়ের সাথে সে ডেটে ছিল। কিন্তু কিম্বেল তার ইনফরমেশনের সাথে প্যাট্রিকের কথার কোনো সামঞ্জস্যতা খুঁজে পাচ্ছে না। কিম্বেল জানতে চায় পলের সাথে তার সর্বশেষ কবে দেখা হয়েছিল। উত্তরে প্যাট্রিক বলে একটি মিউজিক পার্টিতে তাদের সর্বশেষ দেখা হয়েছিল। এর ঠিক পরে প্যাট্রিক আবারও বলে পলের সাথে তার শেষ দেখা সে মনে করতে পারছে না। এসব কথা শুনে কিম্বেল তাকে বলে মনে পড়লে যেন অবশ্যই সে তাকে সব বলে এবং প্যাট্রিককে লাঞ্চের দাওয়াত দিয়ে সে সেখান থেকে চলে যায়। এদিন রাতে প্যাট্রিক একটি ডান্স পার্টিতে যায় এবং সে পার্টিতে সে এবং তার বন্ধুরা মিলে ড্রাগস নেয়। পর সে পার্টিতে তার সাথে এক সুন্দরীর আলাপ, যাকে সে পার্টি শেষে ডিনারের আমন্ত্রণ জানায়। এখন প্যাট্রিক কতটা ভদ্র তা আমরা সকলে জানি। তার পরদিন প্যাট্রিক অফিসে ক্রসওয়ার্ড খেলছিল, তখন তার সেক্রেটারি জেইন তার সাথে দেখা করতে আসে। জেইন প্যাট্রিককে অনেক আগে থেকেই পছন্দ করে, তবে এই কথা জেইন কখনোই মুখ ফুটে তাকে বলতে পারে না, কিন্তু প্যাট্রিক তা বুঝে যায়। আর এসব বুঝতে পেরে সে আজ জেনকে ডিনারের দাওয়াত দেয়। জেন রাজি হলে প্যাট্রিক বলে ডিনারে যাওয়ার আগে আমি তোমাকে আমার অ্যাপার্টমেন্টে নিয়ে যেতে চাই। জেন তাতে রাজি হয়ে যায়। আর এখানে আসার পর জেনকে খুব উচ্ছ্বাসিত দেখাচ্ছিল। তখন প্যাট্রিক তাকে welcome drinks দিতে গেলে ফ্রিজের মধ্যে আমরা সেই সুন্দরী নারীর কাটা মাথা দেখতে পাই। প্যাট্রিক সে ডান্স পার্টিতে ডিনারের জন্য ইনভাইট করেছিল। জেনকে welcome drinks দেওয়ার পর প্যাট্রিক একটি ড্রয়ার খোলে, যার মধ্যে বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র দেখা যাচ্ছিল। ড্রয়ারটা কিচেনের ভেতর হওয়ায় জেন তা বুঝতে পারেনি। প্যাট্রিক তাকে তার কথার জালে বেঁধে রেখেছিল। কথার মাঝে প্যাট্রিক সেখান থেকে একটি ছুরি তুলে ফেলে। কথার মাঝে প্যাট্রিক সেখান থেকে একটি ছুরি তুলে। কথার মাঝে প্যাট্রিক সেখান থেকে একটি ছুরি তুলে নেয়। তারপর প্যাট্রিক জেনের পেছনে থাকা একটি আলমারি থেকে একটি নেল গান বের করে।
আলমারিটি জেনের পেছনে থাকায় সে তা দেখতে পায় না। জেনকে পেছন থেকে শুট করার সময় প্যাট্রিকের আনসারিং মেশিনে অ্যাভেলিনের মেসেজ শুনতে পেয়ে জেন বুঝতে পারে প্যাট্রিকের সাথে অ্যাভেলিনের এখন সম্পর্ক রয়েছে, আর এটা জানার পর জেনের মন খুব খারাপ হয়ে যায়। মুভি শুরুতে তোমাদের বলেছিলাম প্যাট্রিকের কিছু অদ্ভুত অভ্যেস আছে, সে মানুষকে হ্যাপি দেখতে পারে না, কিন্তু আজ যখন জেনের মন খারাপ ছিল তখন সে তাকে আর মারতে পারে না এবং সে জেনকে সেখান থেকে চলে যেতে বলে। এসব কিছু শুনে জেন ভারাক্রান্ত মন নিয়ে প্যাট্রিকের বাসা থেকে চলে আসে। তার পরের দিন প্যাট্রিক সেই ডিটেকটিভের সাথে লাঞ্চ করতে যায়, আর সেখানে সে ডিটেকটিভ তাকে পুনরায় জেরা করতে থাকে। তখন প্যাট্রিক নার্ভাস হয়ে যায়। তখন হঠাৎ করে সে ডিটেকটিভ বলে, পল হয়তো লন্ডনে গেছে, বিনা কারণে কেউ তাকে কেন ক্ষতি করবে। রাতে বাসায় ফেরার পথে ক্রিস্টি নামে সেই প্রস্টিটিউটের সাথে প্যাট্রিকের পুনরায় দেখা হয়, কিন্তু ক্রিস্টি তখন তার সাথে যেতে রাজি হয় না, কারণ আগের বার প্যাট্রিক তার উপর পাশবিক নির্যাতন চালিয়েছিল। কিন্তু প্যাট্রিক তাকে বুঝিয়ে সুঝিয়ে তার গাড়িতে তুলে এবং তাকে ক্ষতিপূরণ দেয়। ক্ষতিপূরণ পাওয়ার পর ক্রিস্টি প্যাট্রিকের সাথে যেতে অস্বীকৃতি জানায় এবং সে তার গাড়ি থেকে নেমে যায়। একটি টাকার বান্ডেল দেখায় আর সে তখন আমতা আমতা করে রাজি হয়ে যায়। তার অ্যাপার্টমেন্টে এলিজাবেথ নামে আরো একজনকে ডেকে নেয়। এখানে এলিজাবেথের সামনে প্যাট্রিক ক্রিস্টিকে নিজের কাজিন হিসেবে পরিচয় দেয়। পর তারা কিছু সময় ড্রাগস গ্রহণ করে। পর যে কাজের জন্য তাদের তার বাসায় এনেছিল সারা রাত সে কাজ সে সম্পূর্ণ করে। মাঝরাতে ক্রিস্টি লক্ষ্য করে প্যাট্রিক এলিজাবেথকে হত্যা চেষ্টা করছে। তা দেখে ক্রিস্টি সাথে সাথে সেখান থেকে পালানোর চেষ্টা করে। এর মধ্যে এলিজাবেথকে মেরে প্যাট্রিক এবার ক্রিস্টির দিকে ওই অবস্থায় একটি চেইন গান নিয়ে ছুটতে থাকে। ক্রিস্টি সেখান থেকে পালাতে গিয়ে এমন কিছু রুমে ঢুকে যায় যেখানে মেয়েদের লাশ রাখা ছিল। তা দেখে ক্রিস্টি খুব ভয় পেয়ে যায় আর প্যাট্রিক তখন তাকে ধরে ফেলে। ক্রিস্টি তখন প্যাট্রিককে লাথি মেরে সেখান থেকে পালিয়ে যায় এবং অবশেষে সে একটি সিঁড়ির সন্ধান পায়। দিয়ে নামার সময় প্যাট্রিক সেখানে অপেক্ষা করতে থাকে। ক্রিস্টি যখন শেষ সিঁড়ি ক্রস করে ফ্লোরে আসে তখন উপর থেকে সে তার চেনসন বা চেন গান যাই বলুন না কেন সেটা দিয়ে ক্রিস্টির উপর নিক্ষেপ করে, যা ক্রিস্টির পেটে আঘাত আনে এবং সে মারা যায়। যা দেখে প্যাট্রিক খুব আনন্দিত হয়। এভাবে সে অনেক মানুষকে মেরে ফেলে। এক সন্ধ্যায় এটিএম এ সে টাকা তুলতে যায়। সেখানে একটি বিড়াল দেখে সে তাকে আদর করতে থাকে আর তখন এটিএম মেশিনে একটি মেসেজ আসে, তা হলো ফিড মি স্ট্রে ক্যাট। এ দেখে প্যাট্রিকের মাথা গরম হয়ে যায় এবং সে বিড়ালটাকে মারার জন্য তার পিস্তল বের করে। তা দেখে পাশে থাকা একটি বৃদ্ধ মহিলা চিৎকার করে ওঠে। প্যাট্রিক তাকে শুট করে। সেখানে পুলিশ চলে আসে। প্যাট্রিক পালাতে শুরু করে, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। তখন কয়েকজন পুলিশ অফিসার তাকে স্যারেন্ডার করতে বললে সে তাদের শুট করে আর তখন একটি গুলি গাড়ির সিলিন্ডার চেম্বারে আঘাত আনলে সেখানে আচমকা একটি বিস্ফোরণ ঘটে, যা দেখে প্যাট্রিক প্রচুর ভয় পেয়ে যায়। সেখান থেকে পালিয়ে সে অন্য একটি অ্যাপার্টমেন্টে প্রবেশ করে আর ওই অ্যাপার্টমেন্টের গার্ড তাকে প্রশ্ন করলে সে তাকে শুট করে মেরে ফেলে। তারপর প্যাট্রিক সেখান থেকে পালিয়ে তার নিজ অ্যাপার্টমেন্টে চলে আসে। তারপর প্যাট্রিক তার লয়ার, যার নাম হাওয়ার্ড, তাকে একটি ভয়েস নোট দিয়ে তার কাছে সবকিছু স্বীকার করে। তারপর দিন প্যাট্রিক পলের বাসায় যায় এবং সেখানে যেয়ে দেখতে পারে পলের অ্যাপার্টমেন্ট বিক্রি হয়ে গেছে। তখন এক বয়স্ক মহিলা তাকে বলে এই অ্যাপার্টমেন্ট বিক্রি হয়ে গেছে আর সে যেন কখনো এই অ্যাপার্টমেন্টে না আসে। সেখান থেকে বের হওয়ার পর প্যাট সেখান থেকে বের হওয়ার পর প্যাট্রিক তার সেক্রেটারিকে কল করে এবং কান্না করতে করতে বলে সে আজ অফিসে আসতে পারবে না। আর প্যাট্রিকের এমন ভয়েস শুনে জেন চিন্তায় পড়ে যায়, কারণ সে তাকে ভালোবাসত। তারপর জেন প্যাট্রিকের ডেস্কে যায় এবং সেখানে তার ড্রয়ারে সে একটি ডায়েরি দেখতে পায়, যা দেখে তার চোখ ছানা বড় হয়ে যায়। প্যাট্রিক যেভাবে মানুষ হত্যা করতো তা সে এই ডায়েরিতে এঁকে রাখত।
তখন সে বুঝতে পারে প্যাট্রিক একজন সাইকো কিলার। তারপর প্যাট্রিক তার বন্ধুদের সাথে আড্ডা দিতে এক রেস্টুরেন্টে আসে এবং সে সেখানে তার লয়ারকে দেখতে পায় এবং তাকে সে গত রাতের ভয়েস নোটের কথা জিজ্ঞেস করে। তখন তার লয়ার তাকে বলে, তোমার গত রাতের প্র্যাঙ্কটা খুব ভালো ছিল। তার মানে তার লয়ার তার কোনো কথা বিশ্বাস করেনি, সে এই কথাগুলো নিতান্তই মজার ছলে নিয়েছে। তার মানে তার লয়ার তার গত রাতের ভয়েস নোটটাকে নিতান্তই মজার ছলে নিয়েছে। তখন প্যাট্রিক তাকে পাগলের মতো বোঝানোর চেষ্টা করে যে এই সম্পূর্ণ ঘটনা সত্যি সত্যি এই কাজ সে করেছে। তখন হাওয়ার্ড প্যাট্রিককে বলে পল অ্যালানের সাথে তার কিছুদিন আগেই দেখা হয়েছে। এ কথা শুনে প্যাট্রিক পুরোপুরি শক্ট হয়ে যায় আর তার মাথায় বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরতে থাকে। এই মুহূর্তে মুভির একদম শেষ প্রান্তে এসে আমরা জানতে পারি এত কিছু করার পর পুলিশ কেন এখনো পর্যন্ত তাকে জেরা করেনি বা তার কোনো শাস্তি হয়নি। মনে আছে তোমাদের মুভির একদম মাঝখানে প্যাট্রিক যখন পলকে হত্যা করে তখন একটি পার্টিতে হঠাৎ তাদের দেখা হয়। তাহলে পলকে হত্যা করার উদ্দেশ্যে প্যাট্রিক কিভাবে এত প্রস্তুতি নিয়েছিল? প্যাট্রিক এতদিন যাই কিছু করেছে সবকিছু সে তার কল্পনায় করেছে, মানে সবকিছু তার হ্যালুসিনেশন। আসলে প্যাট্রিক যাদের সহ্য করতে পারত না তার কল্পনায় সে তাদের ভয়ানকভাবে হত্যা করেছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।